স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ে পৃষ্ঠা নম্বর 92 সমাধান নিয়ে। পৃষ্ঠা নম্বর 92 এর কিছু শব্দদ্বিত দেওয়া রয়েছে, সেই শব্দগুলো দিয়ে আমাদেরকে বাক্য বানাতে হবে। গত ক্লাসে কিন্তু শব্দদ্বিত কি, কত প্রকার এবং কোন প্রকার ভেদে কোন শব্দগুলো বসে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছিল। তার আগে নদী কবিতাটা নিয়েও তোমাদের সাথে আলোচনা হয়েছে এবং নদী কবিতা থেকে শব্দদ্বিত বের করা, এছাড়া কিছু শব্দদ্বিত শব্দ রয়েছে তোমাদের 91 পৃষ্ঠায়, সেগুলোর সমাধান নিয়েও কথা হয়েছে। আজকে আমরা কথা বলবো 92 পৃষ্ঠা নিয়ে। এর আগে তোমাদেরকে অনুরোধ করবো, শব্দদ্বিতর যে ক্লাসটি হয়েছিল সেই ক্লাসটা তোমরা একবার দেখে আসো। সেই ক্লাসটা না করলে তোমাদের জন্য এই বিষয়গুলো সমাধান করা একটু কঠিন হয়ে যাবে। তাই সবাই আগে সেই শব্দদ্বিতর ক্লাসটা দেখে সেই ক্লাসটা করে এরপর এই সকল সমাধানগুলো করবে। তো আসো আজকে আমরা শব্দদ্বিত দিয়ে বাক্য বানাই। প্রথম যে শব্দগুলো রয়েছে দেখি, প্রথম শব্দটা ছিল কথায় কথায়। এটা দিয়ে আমরা নানান ধরনের বাক্য করতে পারি। আমি এখানে লিখেছি কথায় কথায় আমার সাথে রাগ দেখাবে না বা দেখাও কেন, এখানে হবে আমার সাথে, ঠিক আছে? কথায় কথায় আমার সাথে রাগ দেখাও কেন, কথায় কথায় আমাকে কেন বকা দাও, কথায় কথায় ওরা আমাকে কি কথা শোনায়, এ ধরনের নানান ধরনের বাক্যই কিন্তু আমরা চাইলে লিখতে পারি। তারপরে শব্দ ছিল টাপুর টুপুর। এখানে দিয়েছি বৃষ্টি পড়ার টাপুর টুপুর নদর এলো বানা, একটা কবিতার লাইন তুলে দেওয়া হয়েছে। এছাড়া টাপুর টুপুর শব্দটা বৃষ্টির সাথে যেহেতু সম্পর্কিত, এই নিয়ে যে কোনো ধরনের বাক্য তোমরা চাইলে গঠন করতে পারবো। তাহলে বুঝতে পেরেছো কিভাবে বাক্যগুলো গঠন করতে হবে। তাহলে আমি পরবর্তী বাক্যগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। রোজ রোজ, রোজ রোজ একই খাবার ভালো লাগে না। এছাড়া তোমরা এখানে লিখতে পারো রোজ রোজ একই কথা শুনতে ইচ্ছা হয় না, রোজ রোজ তোমাকে তোমার দেখা আমি পাচ্ছি, এ ধরনের নানান ধরনের বাক্য তোমরা লিখতে পারো। ঝমঝম, টিনের চালে ঝমঝম বৃষ্টি পড়ছে, এই ঝমঝম শব্দটা কিন্তু বৃষ্টির সাথে মিলিয়ে যে কোনো বাক্য তোমরা লিখতে পারবে। চুপচাপ, ক্লাসে শিক্ষক এলে চুপচাপ থাকবে, কথা বলবে না। ছমছম, ভয়ে আমার গা ছমছম করছে, ঠিক আছে। আচ্ছা, এখানে ছমছম শব্দটা আসলে ভয়ের সাথেই সম্পর্কিত, এছাড়া নানান ধরনের ভয় সম্পর্কিত ছমছম শব্দ তোমরা চাইলে লিখতে পারো। এরপরে আছে কনকনে, বাইরে দারুণ কনকনে শীত পড়েছে, আশায় আশায়, তার আশায় আশায় আমার দিন গেল। আচ্ছা, এরপরে দেখো আশায় আশায় দিয়ে এরকম অনেক বাক্য লিখতে পারো যে আশায় আশায় আমার দিন কাটে না, এ ধরনের ঘুরিয়ে ফিরে তোমরা লিখতে পারবে। ঘুম ঘুম, সানিয়া ঘুম ঘুম চোখে স্কুলে যাচ্ছে, এরকম আরো নানান ধরনের বাক্য তোমরা ঘুম ঘুম দিয়ে লিখতে। সে ঘুম ঘুম চোখে পরীক্ষায় লিখছে, ঘুম ঘুম চোখে প্রশ্নের উত্তর লিখছে। ঢং ঢং, এটার সাথে স্কুলের ঘন্টার কথা মনে পড়ে যায়, তাহলে স্কুলের ঘন্টাটি ঢং ঢং বেজে উঠলো। ঘরটর, সকালে উঠে ঘরটর পরিষ্কার করে ফেলেছে, এই ধরনের নানান ধরনের বাক্য তোমরা নিজেরাই বানাতে পারবে। হায় হায়, হায় হায় আমার একই হয়ে গেল, হায় হায় দিয়ে কিন্তু আমরা আরো বলতে পারি হায় হায় আমি একই নম্বর পেলাম পরীক্ষায়, হায় হায় তোমার কি হলো। আচ্ছা, ভুল টুল, কি সব ভুল টুল অঙ্ক করে রেখেছ।
ব্যাপার স্যাপার, সর্বশেষ শব্দ, তোমার ব্যাপার স্যাপার কি কিছুই বোঝা যাচ্ছে না। তো এই ধরনের এটা আসলে তোমাদেরকে বোঝানোর জন্য কিছু বাক্য আমি আমার মতো করে লিখেছি, তোমরা তোমাদের মতো করে নিজেরা বানিয়ে নানান ধরনের বাক্য সামঞ্জস্য রেখে লিখতে পারো। এই ছিল হচ্ছে 92 পৃষ্ঠার সমাধান। আশা করি বুঝতে পেরেছো। শব্দদ্বিত্ব নিয়ে আশা করি তোমাদের কোনো সমস্যা আর থাকার কথা না। তারপরেও যদি শব্দদ্বিত্ব নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আগের ক্লাসের ভিডিও দেখবে, এছাড়াও চাইলে আমাদেরকে কমেন্টে প্রশ্ন করতে পারো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আগামী ক্লাসের নতুন বিষয়ে তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।